Brazil সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল যেদিন, সেদিন দুর্নীতি করেছিল রেফারি। ইচ্ছে করেই টাইম শেষ হবার পরও বাঁশি বাজাননি তিনি, কারণ তিনি চেয়েছিলেন বল তার হাতে আসবে, তারপর তিনি বাঁশি বাজাবেন, যাতে সেই বলটি তিনি রেখে দিতে পারেন নিজের বাসায়। অবিশ্বাস্য এই গল্প তিনিই শুনিয়েছেন নিজের মুখেই। বিশ্বসেরা সেই রেফারি সাক্ষাৎকার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভাবুন তো, বিশ্বকাপের ফাইনাল ম্যাচের সময় শেষ হয়ে গেছে, রেফারিও জানেন সময় শেষ, কিন্তু বাঁশি বাজাচ্ছেন না। বল যখন নিজের কাছে এসেছে তখনই বাঁশি বাজিয়েছেন তিনি। তবে গল্প নয়, দুই হাজার দুই সালের বিশ্বকাপ ফাইনালে ঘটেছিল এমনই ঘটনা। ইতিহাসের অন্যতম সেরা রেফারি বলা হয় পিয়ের লুইজি কলিনাকে। বলা হবেই বা না কেন, উনিশশো আটানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত টানা ছয় বছর International Federation of Football History and স্ট্যাটিস্টিক্সের বিশ্বসেরা রেফারির খেতাব জিতেছেন তিনি। দশ বছর রেফারি করে ছয় বছরে বিশ্বসেরা হওয়া তো মুখের কথা নয়। তবে সাম্প্রতিক সময় তিনি এক সাক্ষাৎকারে জানান, বিশ্বকাপের ফাইনালে লোভে পড়ে বেশিক্ষণ ম্যাচ চালিয়েছেন তিনি। তবে সেই লোভ টাকার নয়। সম্প্রতি লা রিপাবলিকা পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে কলিনা জানান, জার্মানির বিপক্ষে ব্রাজিলের দুই শূন্য গোলের জয়ে শেষ হওয়া দুই হাজার দুই বিশ্বকাপ ফাইনালে তিনি খেলা শেষের বাঁশি নির্ধারিত সময়ের তেরো থেকে চোদ্দ সেকেন্ড পরে বাজিয়েছিলেন। কলিনা বলেন, আমার কাছে এমন একটি সংগ্রহ আছে যা শুনলে ফুটবল জাদুঘর হিংসে করবে। আমার কাছে দুই হাজার দুই বিশ্বকাপ ফাইনালের বলটি আছে। আমি নিশ্চিত করতে চেয়েছিলাম বলটি যেন আমার হাতে আসে এবং আমি সেটি বাড়ি নিয়ে যেতে পারি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কলিনা বলটি হাতছাড়া করতে চাননি জানিয়ে তিনি জানান, একজন সংগঠক বলেছিলেন, পিয়ার লুইজি বলটি আমার কাছে রেখে যাও, পরে নিয়ে যেও। আমি বলেছিলাম কোনো সুযোগ নেই, বলটি আমার কাছেই থাকুক। অনুষ্ঠানের বিভিন্ন ছবিতে দেখা যায় সারাক্ষণই বলটি হাতে নিয়েছিলেন কলিনা। ফুটবলে তার অবদান অনস্বীকার্য হলেও বিশ্বকাপ ফাইনালে খেলা শেষের বাঁশি বিলম্বিত করার এই স্বীকারোক্তি ফুটবল প্রেমীদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে সেই বিলম্বের কারণে কোনো প্রভাব পড়েনি মাঠে, কেননা ম্যাচটি তখন ইতিমধ্যেই ব্রাজিল জিতে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে দুই গোল করে ফেলা সম্ভব নয়, তাই ইচ্ছে করেই এমনটি করেছেন তিনি, যাতে ব্রাজিলের সেই বিশ্বকাপ জয়ের বলটি আজীবন নিজের কাছে স্মৃতি করে রাখতে পারেন।